সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ বিভাগ রংপুর বিভাগে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি কত ভাগ মানুষ সমর্থন করে সেই সম্পর্কে। অর্থাৎ রংপুর বিভাগের কত ভাগ মানুষ কোন দলকে সমর্থন করে আজকে আমরা সেটি জানতে পারবো এই ভিডিওটির মাধ্যমে। তো প্রিয় দর্শক, রংপুর বিভাগে বর্তমানে মোট ৮টি জেলা রয়েছে, আর এই ৮টি জেলাতে মোট ৩৩টি সংসদীয় আসন রয়েছে। আর এই ৩৩টি সংসদীয় আসনে প্রায় ১ কোটি ৪০ লাখের মতো ভোটার রয়েছে এবং ৩৩টি সংসদীয় আসন থাকার কারণে রংপুর বিভাগ কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিভাগ। অর্থাৎ বাংলাদেশের আগামী দিনে কোন রাজনৈতিক দল কতটি সংসদীয় আসন পেতে পারে এবং কোন রাজনৈতিক দল ক্ষমতায় যাবে সেটা নির্ধারণে রংপুর বিভাগের মানুষের রয়েছে গুরুত্বপূর্ণ অবদান। তো দর্শক, আজকে আমরা জানার চেষ্টা করব রংপুর বিভাগের মানুষরা কোন রাজনৈতিক দলকে কত ভাগ মানুষ সমর্থন করে। তো এই বিষয়টি আমরা জানতে পারবো একটি নিরপেক্ষ জনমত জরিপের মাধ্যমে। তো সম্প্রতি এরকমই একটি বিশাল ধরনের জনমত জরিপ করা হয়েছে, আর এই জনমত জরিপটিতে এখন পর্যন্ত প্রায় ৫,৪২,০০০ ভোটারের মতো অংশগ্রহণ করেছিল। আর এই জনমত জরিপটি করা হয়েছিল ফেসবুকের একটি গ্রুপের মাধ্যমে। রংপুর বিভাগের মানুষের উদ্দেশ্যে প্রশ্ন রাখা হয় যে আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকল দলের অংশগ্রহণে হলে আপনারা কোন দলকে ভোট দিতে চান। তো দর্শক, এই জনমত জরিপটিতে বাংলাদেশের প্রধানতম কয়েকটি দলকে রাখা হয়েছে। অর্থাৎ এই প্রধানতম কয়েকটি দলের মধ্যে আপনারা কোন দলকে ভোট দিতে চান এটাই প্রশ্ন করা হয়েছিল সকল ভোটারদের উদ্দেশ্যে। তাহলে চলুন এখন দেখে নেওয়া যাক যে বর্তমানে রংপুর বিভাগের কত ভাগ মানুষ বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে সমর্থন করে। তো প্রথমে আমরা এখন জানব যে রংপুর বিভাগের মানুষ বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকেই পছন্দ করে না, অর্থাৎ না ভোটে ভোট দিতে চায় এমন কত ভাগ মানুষ রয়েছে রংপুর বিভাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের প্রায় ২% মানুষ রয়েছে যারা না ভোটে ভোট দিয়েছে। অর্থাৎ এখানের প্রায় ৫,৪২,০০০ ভোটারের মাঝে প্রায় ১২,৫১৫ জন ভোটার কিন্তু তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা বাংলাদেশের প্রচলিত কোনো রাজনৈতিক দলকেই ভোট দেবে না। তো রংপুর বিভাগের মানুষ কিন্তু নির্বাচনমুখী, যেটা আমরা এই জনমত জরিপ থেকে বুঝতে পারি। অর্থাৎ মাত্র ২% মানুষ তারা না ভোটে ভোট দিয়েছে। আর অন্যান্য বিভাগের যে জরিপগুলো ছিল সেখানে না ভোটে ভোট দিয়েছিল ২%-এরও অধিক। এবার আমরা দেখে নিই যে আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টি, যেটা ব্যারিস্টার ফুয়াদের রাজনৈতিক দল, সেই এবি পার্টির প্রতি সমর্থন জানাচ্ছে এই বিভাগের কত ভাগ ভোটার। যদিও দর্শক, এটা ২০২৬ ২০২৬ সালের নির্বাচন, এই জরিপ অনুযায়ী এখানে যে ছোট ছোট দলগুলো রয়েছে, যেমন এবি পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, এই দলগুলো কিন্তু শরিক দলের সঙ্গেই নির্বাচন করবে, অর্থাৎ জোটের মাধ্যমে নির্বাচন করবে। এই জরিপে তাদের নাম উল্লেখ করা হয়েছে, কেননা তাদের জনপ্রিয়তা কতটুকু রয়েছে এটাই মূলত এই জরিপের উদ্দেশ্য ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন এবি পার্টির প্রতি সমর্থন দিয়েছে 0% ভোটার, মাত্র 650 জন ভোটার তারা এবি পার্টিকে সমর্থন করছে রংপুর বিভাগ থেকে। তো বোঝা গেল রংপুর বিভাগে এবি পার্টি তেমন একটা জনপ্রিয়তাই নেই। এ পর্যায়ে আমরা দেখব গণ অধিকার পরিষদ, যেটা নুরুল হক নূরের দল। আপনারা জানেন যে ২০২৬ সালের নির্বাচনে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ তারা বিএনপির সঙ্গে শরিকবদ্ধ হয়ে নির্বাচন করবে। তো এই গণ অধিকার পরিষদের প্রতি রংপুর বিভাগ থেকে কত ভাগ মানুষের সমর্থন রয়েছে এবার আমরা দেখে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদ এই জরিপে রংপুর বিভাগ থেকে পেয়েছে 0% ভোটারের সমর্থন, অর্থাৎ মাত্র 1788 ভোট পেয়েছে গণ অধিকার পরিষদ এই জরিপে। অর্থাৎ নুরুল হক নূরের কিছুটা গ্রহণযোগ্যতা রয়েছে এই রংপুর বিভাগে। এবার আমরা দেখে নিই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটির প্রতি রংপুর বিভাগের কত ভাগ মানুষ সমর্থন জানায়। চরমোনাই পীরের এই দলটি এবার জামায়াতে ইসলামীর সঙ্গে শরিক হয়ে তারা 35টি আসন নিয়ে নির্বাচন করার কথা ছিল, এখনো পর্যন্ত কথা অব্যাহত রয়েছে। তবে চরমোনাই পীরের এই দলটি এই 35টি আসন নিয়ে তারা সন্তুষ্ট নয়, তারা 300 আসনে প্রার্থিতা দিয়ে এককভাবেই নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর বিভাগ থেকে ভোট পেয়েছে 4% মানুষের। মোট ভোটারের ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে 22,755 এর মতো ভোট। তো বিগত অনেকগুলো নির্বাচনও কিন্তু আমরা দেখেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের 64 জেলাতে খারাপ করলেও কিন্তু রংপুর বিভাগের জেলাগুলোতে খুবই ভালো করে এই ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো রংপুর বিভাগটি ইসলামী আন্দোলন বাংলাদেশের দুর্গে পরিণত হয়েছে। তো এখন আমরা দেখে নেব যে জাকের পার্টি এই দলটিকে এই বিভাগের কত ভাগ মানুষ সমর্থন করছে। তো জাকের পার্টি এ জরিপে পেয়েছে 0% ভোট, অর্থাৎ মাত্র 1734 জন ভোটার তারা জাকের পার্টিকে সমর্থন করছে রংপুর বিভাগ থেকে। তো এই জাকের পার্টিও কিন্তু একটি জনপ্রিয় ইসলামিক রাজনৈতিক দল, আর এই দলটির সমর্থক ভোটাররাও কিন্তু সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যদিও এই দলগুলো শরিকবদ্ধ হয়ে নির্বাচন করবে। তো জাকের পার্টির মার্কা হলো গোলাপ ফুল মার্কা। এবার আমরা দেখে নেব যে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এই দলটির প্রতি রংপুর বিভাগের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এনসিপির প্রতি সমর্থন রয়েছে 0% মানুষের, অর্থাৎ এ জরিপে মাত্র 217 ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। তো জাতীয় নাগরিক পার্টি তারা কিন্তু ভালোভাবে বুঝতে পেরেছিল যে তাদের জনপ্রিয়তা দিন দিন শূন্যের কোঠায়, আর তাই তারা এককভাবে নির্বাচন করার সিদ্ধান্ত বাতিল করেছে এবং জামায়াতে ইসলামীর সঙ্গে তারা জোট করেছে এবং মাত্র ৩০টি আসন নিয়ে জামায়াতে ইসলামীর সঙ্গে এবারের নির্বাচনে অংশগ্রহণ করবে। মাত্র ২১৭ ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি রংপুর বিভাগ থেকে। এককভাবে যদি তারা নির্বাচন করত, বিপুল ভোটে হেরে যাওয়ার সম্ভাবনা ছিল জাতীয় নাগরিক পার্টির, এমনকি তাদের জামানত খোয়ানোরও সম্ভাবনা সবচেয়ে বেশি ছিল। আর এককভাবে নির্বাচন করলে এনসিপিকে আসলে কেউই ভোট দিত না। তারপরে চলুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই যে খেলাফতে মজলিস এই দলটির প্রতি কত ভাগ মানুষ সমর্থন জানায়। তো আপনারা দেখতে পাচ্ছেন খেলাফতে মজলিসেরও কিন্তু একটি ভালো সমর্থক গোষ্ঠী রয়েছে এই রংপুর বিভাগে। ৩০৮৮ ভোটার তারা সম্মতি দিয়েছে খেলাফতে মজলিস এই দলটিকে। অর্থাৎ রংপুর বিভাগীয় খেলাফতে মজলিসের একটি গুরুত্বপূর্ণ অবস্থান রয়েছে। খেলাফতে মজলিস এই দলটিও কিন্তু এখন জামায়াতের সঙ্গেই নির্বাচন করছে। তো বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখে নেব যে বাম দলগুলোকে সমর্থন করে এই বিভাগের কত ভাগ মানুষ। তো বাম দলের জনপ্রিয় নেতা গণসংহতি এই দলটির জুনায়েদ সাকি এই জরিপে বাম গণতান্ত্রিক জোটের কাছ থেকে পেয়েছে ০% ভোটারের সমর্থন। অর্থাৎ জরিপে দেখা যাচ্ছে মাত্র ২৫৪৬ জন ভোটার বাম গণতান্ত্রিক জোটের কাছ থেকে এই দলটিকে সমর্থন করছে। অর্থাৎ রংপুর বিভাগের মানুষের কাছে সামান্য কিছুটা হলেও জনপ্রিয়তা রয়েছে বাম গণতান্ত্রিক এই দলগুলোর প্রতি। তো এখন আমরা দেখে নেব যে হোসেন মোহাম্মদ এরশাদের যে রাজনৈতিক দল জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টির প্রতি রংপুর বিভাগের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো বন্ধুরা, আপনারা জানেন জাতীয় পার্টির সবচেয়ে বড় দুর্গ হচ্ছে রংপুর বিভাগ, আর জাতীয় পার্টির রাজনীতিও কিন্তু মূলত রংপুর বিভাগকেই কেন্দ্র করে। তাই রংপুর বিভাগের বেশিরভাগ মানুষের কাছে কিন্তু জাতীয় পার্টি একটি পছন্দের রাজনৈতিক দল। তো আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির প্রতি সমর্থন জানিয়েছে প্রায় ৩১% মানুষ। এই জরিপে প্রায় ৫,৪২,০০০ ভোটারের মাঝে জাতীয় পার্টি পেয়েছে ১,৬৯,২৫৩ এর মতো ভোট। তো জাতীয় পার্টি কিন্তু বাংলাদেশের সবগুলো বিভাগ বা অন্য কোনো জেলাগুলোতে খারাপ করলেও জাতীয় পার্টির লাঙ্গল মার্কা খুব ভালো ফলাফল করে। অর্থাৎ রংপুর বিভাগের মানুষ এখনো তাদের বিভাগের যে নেতা হোসেন মোহাম্মদ এরশাদ তাকে কিন্তু এখনো ভালোবাসে এবং জাতীয় পার্টির প্রতি তারা এখনো সমর্থনটি ধরে রেখেছে। তাই রংপুর বিভাগের জাতীয় পার্টি খুবই জনপ্রিয় একটি রাজনৈতিক দল। তারপর এবার আমরা দেখে নেব যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দলটির প্রতি কত ভাগ মানুষ সমর্থন জানায় রংপুর বিভাগ থেকে। তো সম্প্রতি বিএনপির যে সভানেত্রী বেগম খালেদা জিয়া তিনি মারা গেছেন। জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি কিন্তু রংপুর বিভাগের মানুষের একটি আলাদা ভালোবাসা রয়েছে। তো জরিপে দেখা যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে প্রায় ২১% ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের 1,13,991 ভোট পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রংপুর বিভাগ থেকে। রংপুর বিভাগে বিএনপিরও কিছুটা জনপ্রিয়তা রয়েছে। তো এখন আমরা দেখে নেব যে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে সমর্থন করে এই বিভাগের কত ভাগ ভোটার। তো আপনারা দেখতে পাচ্ছেন রংপুর বিভাগের প্রায় 13% ভোটার। তো এখানকার প্রায় 5,42,000 ভোটারের মাঝে জামায়াতে ইসলামী বাংলাদেশ ভোট পেয়েছে 70,919 এর মতো ভোট। তো রংপুর বিভাগেও জামায়াতে ইসলামী তারা নিজেদের জনপ্রিয়তা ধরে রেখেছে। এবার আমরা দেখে নেব যে বাংলাদেশ আওয়ামী লীগ এই দলটিকে রংপুর বিভাগের কত ভাগ মানুষ সমর্থন করে। তো আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগকে সমর্থন করে রংপুর বিভাগ থেকে প্রায় 26% ভোটার। তো বাংলাদেশ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি জোটবদ্ধ হয়েই নির্বাচন করবে। তো এখানে বাংলাদেশ আওয়ামী লীগ 26% ভোট পেলেও জাতীয় পার্টির যে 31% ভোট এবং আওয়ামী লীগের 26% ভোট, সব মিলিয়ে 57% ভোট কিন্তু আওয়ামী লীগ পাবে এই রংপুর বিভাগ থেকে। মোট ভোটারে বলা যায় বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু পেয়েছে 57% মানুষের সমর্থন। তবে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল রয়েছে তার মধ্যে হোসেন মোহাম্মদ এরশাদের যে রাজনৈতিক দল জাতীয় পার্টি, সেই দলটিরই কিন্তু এখনো রংপুর বিভাগের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে বিবেচিত হয়। তো প্রিয় দর্শক, এই জনমত জরিপটি আপনার কেমন লেগেছে এবং রংপুর বিভাগের মানুষ জাতীয় পার্টিকে এতটা ভালোবাসে কেন বা এখনো কেন রংপুর বিভাগের মানুষ জাতীয় পার্টিকে সমর্থন দিয়ে যাচ্ছে, অবশ্যই সেটি আপনারা কমেন্টে লিখে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।